নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio-তে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো জলের সঠিক পরিমাপ সহ ভুনা বা ভুনি খিচুড়ি রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। রান্না করার জন্য আমি একটা বলে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল। আর গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু এই খিচুড়িটা খেতে বেশি সুন্দর হবে, তাই চেষ্টা করবেন গোবিন্দভোগ চাল দিয়েই রান্নাটা করার জন্য। আর এতে আমি দিয়ে দিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ ভাজা মুগের ডাল। শুকনো খোলায় ডালটাকে আমি পাঁচ সাত মিনিট যাবৎ ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে সেই অবধি ডালটাকে ভেজে নিতে হবে। ডাল ভাজাটা আমি দেখাইনি, কারণ ভিডিওটা অহেতুক বড় হয়ে যাবে। এবার দেখুন চাল ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জল পাল্টে পাল্টে তিন চারবার করে। আর জল পাল্টে নেওয়ার পর যখন পরিষ্কার জল বেরিয়েছে তখন এটা আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি এবং সম্পূর্ণ জল ঝরিয়ে নিচ্ছি। এবার রান্না করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এতে আমি এক মুঠ পরিমাণ কাজু আর এক মুঠ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। আমি মিনিট দুয়েক সময় ধরে কাজু আর কিশমিশটাকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘি আর তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য আমি দেখুন এখানে নিয়ে নিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব থেতো করা আদা। আমি এখানে দেড় টেবিল স্পুন পরিমাণ থেতো করা আদা দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমি এখানে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে আরও খানিকক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সেই সময়তে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা। আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব দেড় চামচ পরিমাণ, জিরে গুঁড়ো দিয়ে দেব দেড় চামচ, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। আর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা পেস্ট আর দিয়ে দেব আদা পেস্ট। ঝালটা আপনারা নিজেরা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আমি দুটোই এক চামচ করে দিয়ে দিলাম। এবার খানিকটা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নিরামিষ দিনে যেমন সবজির সঙ্গে এই খিচুড়িটা দুর্দান্ত খেতে লাগে, সেই সাথে কিন্তু আপনারা কষা মাংসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। এটাও কিন্তু অত্যন্ত খেতে ভালো লাগবে। আপনারা অবশ্যই করে এইভাবে খিচুড়ি রান্না করে কষা মাংসের সঙ্গে পরিবেশন করতে পারেন। দেখুন কথা বলতে বলতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরের দিকে চলে এসছে। সেই সময়তে আমি ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে চাল ডালটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এভাবে যদি চাল ডালটাকে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে খিচুড়িটা একদম ঝরঝরে তৈরি হবে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাবে না।
ভাজতে ভাজতে যখন ছনছনে শব্দটা চলে যাবে সে সময়তে বুঝতে হবে আমার চাল ডালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। সে সময়তে আমি এখানে দিয়ে দেব জল। এবার যেহেতু আমি এই মগেরই দু মগ পরিমাণ চাল ডাল নিয়েছি, তাই আমি এখানে দিয়ে দেব চার মগ পরিমাণ গরম জল। অবশ্যই করে এই মাপেই কিন্তু জলটা দেওয়ার চেষ্টা করবেন, কম বেশি হলে কিন্তু খিচুড়িটা অনেক সময় নরম বা শক্ত থেকে যাবে। আর চাল ডালটাকে ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, অবশ্যই করে এই টিপটাও ফলো করবেন, তাহলে ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হবে, চালটাও সুন্দরভাবে সেদ্ধ হবে। আর এ সময়তে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে চিনিটা প্রায় দেড় টেবিল স্পুন পরিমাণ ব্যবহার করেছি। মিষ্টিটা হলে খেতে বেশি ভালো লাগবে, যেহেতু niramish khichuri. নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে হতে দেব মিনিট পাঁচেক। এ সময়তে গ্যাসের স্টিমটা কিন্তু মিডিয়ামে থাকবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন খিচুড়িটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার নেড়ে চেড়ে সব কিছুকে আরও খানিকক্ষণ মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে একদম স্লো আঁচে আমি এটাকে রান্না করব মিনিট দশেক। এ সময় কিন্তু গ্যাসের স্টিমটাকে অবশ্যই কম করে দিতে হবে। আমি কিছুক্ষণ পর ঢাকাটা খুলে একটু উল্টে পাল্টে দেব। এভাবে করে উপরে চালটাকে নিচে আর নিচের চালটাকে উপরে করে দিতে হবে। এতে করে সমানভাবে চাল ডালটা সেদ্ধ হবে। এতে আমি কাজু কিশমিশটাও এ সময় দিয়ে দেব। সব কিছুকে আবার মিশিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, মুখটা খানিকটা চিড়ে দিয়েছি যেহেতু আমি লঙ্কা বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম একটু ভাজা মশলার গুঁড়ো। এখানে ধনে জিরে আর গরম মশলাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেখান থেকে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই জায়গায় শুধু গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। কাজু কিশমিশটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে আমি একদম লো আঁচে দমে রেখে দেব আরও মিনিট পাঁচেক। পাঁচ মিনিট দমে রাখার পর দেখুন খিচুড়িটা একদম আমার রেডি। কতটা ঝরঝরে তৈরি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটার সঙ্গে কিন্তু একটা লেগে নেই। এইভাবে যদি জলের পরিমাপ আপনারা সঠিকভাবে ব্যবহার করেন এবং এই টিপগুলো ফলো করেন তাহলে কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে খিচুড়ি। চাল ডাল সম্পূর্ণটা সুন্দরভাবে সুসিদ্ধ হবে, অথচ ঝরঝরে তৈরি হবে। এভাবে করে খিচুড়ি আপনারা অবশ্যই তৈরি করুন যে কোনো পুজোর দিনে অথবা যে কোনো নিরামিষ দিনে, যে কোনো বৃষ্টির দিনেও এরকম খিচুড়ি আপনারা রান্না করে নিতে পারেন খুব সহজেই। খানিকক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
তারপর গরম গরম পরিবেশন করব। আর অবশ্যই করে নামানোর আগে একটু ঘি দিয়ে তারপর নামাবেন, তাতে করে সুন্দর একটা সুগন্ধ হবে এই খিচুড়িতে। তৈরি হয়ে গেল ঝরঝরে ভুনা খিচুড়ি বা ভুনি খিচুড়ি, যা সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। আপনারা যখন রান্না করবেন বাড়িতে আপনারাও সেই গন্ধটা সুগন্ধটা পাবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি এবার নামিয়ে গরম গরম পরিবেশন করেও দেখাচ্ছি। আজ আমি এই খিচুড়িটা পরিবেশন করব নিরামিষ পাঁচমিশালি সবজির সঙ্গে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কতটা ঝরঝরে হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাল ডাল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, অথচ একদম ঝরঝরে তৈরি হয়েছে। সাথে যদি মুচমুচে বেগুন ভাজা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এভাবে করেও আপনারা তৈরি করে নিতে পারেন আমিষের দিনে কষা মাংসের সঙ্গে। আজ তাহলে চলি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।